হ্যালো বন্ধুরা, চলে যাচ্ছি আজকে একটা সুন্দর জায়গায়। তো কোথায় যাচ্ছি জানতে হলে দেখতে হবে। তো বনগাঁ থেকে উঠে গেছি আমরা ট্রেনে করে। বনগাঁ থেকে সবাই মিলে আমরা কয়েকজন বন্ধু বান্ধব বৌদি মিলে গিয়েছিলাম। তো দেখতে থাকো কোথায় যাচ্ছি আর কোন স্পেশাল জায়গায়। ট্রেন তো দুপুরবেলায় প্রচণ্ড ফাঁকা, যেহেতু গ্রাম্য পরিবেশে যাচ্ছি। আর বনগাঁ থেকে মাঝের গ্রাম যেতে হবে জায়গাটা যাওয়ার জন্যে। তো এখানে আমার ছোট ভাই আর এখানে আছে আমার বৌদি, সবাই মিলে আমরা চলে যাচ্ছি। দেখো কত সুন্দর গ্রাম্য পরিবেশে দেখতে দেখতে আমরা চলে গেছি। এখন টোটোয় উঠে মাঝের গ্রাম থেকে টোটোয় উঠতে পারো। আর যদি এখানে তিরিশ টাকা করে ভাড়া চায়, তোমরা কিন্তু প্রচণ্ড পরিমাণে দরদাম করবে, কিন্তু টোটো কাকুরা কিন্তু তোমার মাথা নালে কেটে নেবে। তোমরা একটা কাজ করতে পারো, টোটো রিজার্ভ করে যেতে পারো বা অটো রিজার্ভ করে যেতে পারো। আর যদি সেটা না পারো তাহলে টোটো কাকুর অবশ্যই ফোন নাম্বার নিয়ে রেখো। আমি বুদ্ধি করে বলে দিয়েছিলাম আমার ভাইকে, ভাই তুই অবশ্যই ফোন নাম্বারটা নিয়ে রাখ। তো দেখো আমরা চলে গেছিলাম বাঁশবাগান আর পাট ক্ষেত বলে এটাকে। পাটগুলো কি সুন্দর করে রেখেছে। আর চারিদিকে এত বন্যার জল, বন্যা হয়ে গেছে, যার জন্য প্রাকৃতিক পরিবেশগুলো দেখতে আরও সুন্দর লাগছে। তো আমরা গ্রাম্য পরিবেশের মধ্যে ডানা মেলে উড়ে উড়ে যেতে থাকলাম, এত সুন্দর ভালো লাগছে। আর অনেক দিন পর মনোরম পরিবেশে গিয়ে আমি তো মনের মতো করে উঠতে থাকলাম পাখির মতো করে। আর আমার এই পাট পচা গন্ধটা খুব ভালো লাগে, একটা কবি কবি ভাব জাগে। চারিদিকে গ্রামের পরিবেশ দেখতে দেখতে চলে গেলাম আমাদের ডেস্টিনেশন সেই ভাইরাল তালতলা। দেখো সেই জায়গা, দেখো অলরেডি চলে এসেছি, দূর থেকে দেখা যাচ্ছে আমাদের ভাইরাল তালতলা। আমার ভাই সেও যাচ্ছে। আমরা সবাই একটু সুন্দর করে পরিবেশটাকে উপভোগ করার চেষ্টা করছি। সবাই হাওয়ার মধ্যে, প্রকৃতির পরিবেশের মধ্যে যেন ভেসে গেছি। এখানে যেতে মন আমার ভীষণ ভালো লাগছিল। জানি না এই জায়গাটা এত কি মায়া আছে, কি টান আছে, সবাই যায়, তার জন্যে আমরাও গেছি। তো দেখো এত সুন্দর একটা গ্রাম্য পরিবেশ, কিছুই নেই, শুধু আছে তালগাছ আর তালগাছ। তাই দেখতে এত সুন্দর লাগে গ্রাম্য পরিবেশ।
চলে এসেছি অবশেষে আমাদের সেই ভাইরাল তালতলায়। দেখো ওখানে আছে অনেকে, চলো আকাশ আছে, সাগর আছে, ও ও তো মুখ দেখাবে না, চলো।
তো সবাই মিলে একটু আমরা ফটোশ্যুট করলাম। দেখার পরে এখানে আমি বসে আছি আর বলছি দেখো কিছু আমরা বলছি যে এই জায়গাটার মধ্যে কি মায়ের মাহাত্ম্য আছে যে আমরা এতটা ভালোবাসা ফেললাম এই জায়গাটাকে। আর এদিকে বৌদি আমি খুব আর কি খুশি। অবশেষে বাঁধন ছাড়া গরু যখন ছাড়া পেয়ে যায় তখন কি করতে পারে। তো প্রকৃতির পরিবেশে গিয়ে এখানে আমি একটু বললাম যে চলো সারাদিন পরে আমরা এসেছি, চলো একটুখানি কি খাবো, একটু চা খেয়ে নিই, তারপর না হয় আমরা কয়েকটা রিলস ভিডিও সব কিছু করবো। এখানে সাগর আছে, এখানে আকাশ আছে, আমার ভাই ওরা, আর এদিকে হচ্ছে বৌদি, আমার বৌদি একটা আমার বৌদির বান্ধবী। সবাই মিলে আমরা দেখো বসে আছি, ওয়েট করে আছি কখন আমরা পেয়ালা করে চা খাবো, চায়ের জন্য বসে আছি। আর আমি এদিকে একটু গল্প করছিলাম। তোমরা যদি কেউ আসতে চাও আমি অবশেষে বলে দেবো যে কিভাবে আসতে হয়, ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো এর কীভাবে যেতে হয়। তো দেখতে থাকো। ভাইরাল তালতলার নাম, এই জায়গাটার নাম, এটা মাঝের গ্রামে অবস্থিত ভাইরাল তালতলা। আকাইপুর থেকেও আসা যায়। যদি তোমরা বাইকে করে আসতে চাও আসতে পারো, একদম সহজ রাস্তা, মাঝের গ্রাম থেকে তোমরা আসতে পারো। আকাইপুরের একটা যশোর রোড থেকে রাস্তা দিয়ে আসা যায়। তখন আমরা কিছু ফটোশ্যুট করে নিলাম। আর অবশ্যই রোগা কাঞ্চন আর হচ্ছে পারমিতা বৌদি, এটা আমার বৌদি লতা। তো ভিডিওটা শেষ করছি আর।